আলহামদুলিল্লাহ, অবশেষে আপনাদেরকে ফেনী শহর দেখানোর চেষ্টা করব। ফেনী ছাগলনায়া বাজারের অবস্থা কি অবশেষে দেখবো সবাই। দোকানপাট সবাই বসে জিমাইতাছে। এখন আপনাদের মাঝে দেখবেন সব কিছুই, হাট বাজার, দোকানপাট সব কিছুই দেখতে পারবেন ইনশাল্লাহ। এগিয়ে যাই সামনে, আরও এগিয়ে যাওয়ার পর সামনে দেখতেছেন নেটের কাজ চলতেছে রাস্তায়। ছাগলনায়া ফুচকার দোকান, এখানে খুবই ভালো মানের ফুচকা হয়, খুবই ভালো মানের ফুচকা পাওয়া যায়। ছাগলনায়া ফলের দোকান পাশেই ফুচকার দোকান, ফুচকার দোকানের অভাব নাই। দেখেন সিরিয়ালে সব ফুচকার দোকান। অবশেষে সব কিছুই দেখতে পারবেন আপনারা ইনশাল্লাহ। কাঁঠাল, নতুন বছরে কাঁঠাল পেয়ে যাবেন, চটপটি এবং গ্যান্ডারির রস, গ্যান্ডারির রস এবং বাজার, হাট বাজার। এখন ঢুকে পড়লাম। আপনাদের মাঝে আরও অনেকগুলো ভিডিও দেখার বাকি আছে, দেখতে থাকেন। কাচ্চি বিরিয়ানির হাট বাজার অবশেষে দেখতে থাকেন। বাইকটা খুবই ভালো লাগলো। দেখেন খুব সুন্দর সুন্দর জিনিসপত্র, এই যে বেল, পুঁই শাক। অবশেষে বুট খাইলাম, তারপরে চলে যাব একটি দুধের দোকানে। সব ধরনেরই হাট বাজার আপনাদেরকে দেখাইতাছি, দেখতে থাকেন, পুরো ভিডিওটা শেয়ার করে দিবেন। এই পেঁয়াজ খুবই দাম কমলো। অবশেষে আনারস, বটের দোকানে চলে এলাম। টমেটো সব কিছুই হাট বাজার এখানে পাওয়া যায় খুবই সস্তা দামে, সস্তা খুবই। দেখতে থাকেন কাগজি লেবু। অবশেষে এখন কলা, ভ্যান গাড়িতে নিয়ে কলা নিয়ে ঘুরে, আলু, কাঁঠাল, আম, আনারস। তারপরে মনে করেন আপনাদের মাঝে এখন এই যে দুধের দোকানে চলে এলাম, দুধ খাবো এখন ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করবেন। এই দুধের দোকানের মান খুবই ভালো, মাত্র 40 টাকা কাপ। ভিডিওটা শেয়ার করবেন। অবশেষে বাদাম খেয়ে ফেললাম। দেখেন আল্লাহ নামে গোল চক্কর, খুবই সুন্দর। ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ।
সবাই ভিডিওটা দেখতে থাকেন। হাট বাজার ছাগলনাইয়ার অবস্থা। দেখতে থাকেন ভাই, এই যে হোস্টেল, শেষ পর্যন্ত রেস্টুরেন্টে চিকেন, এখানে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পর আঙ্গুর বেদনাটি দেখে খুবই ভালো লাগলো, চলে এলাম। অবশেষে আপনাদের মাঝে ভিডিওটা শেষ করে দিব। যদি ভিডিওটা যে যেখান থেকে দেখেন কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন ইনশাল্লাহ। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ। ভালোবাসা রইল অবিরাম।